আসসালামু আলাইকুম, আমি Prof. Dr. AKM Fazlul Haque বলছি। আমার নিজস্ব hospital doctor Fazlul Haque colorectal hospital থেকে। এটা ধানমন্ডিতে অবস্থিত, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, তারপর আবার বলছি, এটা মেইন রাস্তার উপরে, ঈদগাহ মসজিদের উল্টা দিকে, আলমাস কেএফসির উল্টা দিকে। আজকে আমরা একজন পেশেন্টের অপারেশন করেছি, উনি কানাডার বসবাস করেন, কানাডায় চাকরি করেন। তো আমরা কেবিনে উনি আছেন, ওনার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
জি স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি।
আপনি চাকরি করেন কোথায়?
আমি TD bank, Canada, Toronto Dominion ব্যাংকে।
আচ্ছা, টরন্টোর ডোমিনিয়ন ব্যাংকে।
It's called TD Bank, Toronto Dominion Bank.
আচ্ছা, গুড।
জি।
তাহলে টরন্টোতে আপনি চাকরি করেন, কত বছর আছেন সেখানে?
আমি এখানে আছি এখন 4 বছর ধরে।
4 বছর ধরে আপনি চাকরি করছেন, সিটিজেনশিপ পাবেন সামনে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো তাহলে আপনার পায়খানা রাস্তায় অসুবিধা ছিল, কি অসুবিধা ছিল?
জি। আমার একটা হেমোরয়েড ছিল ওখানে।
আচ্ছা, হেমোরয়েড ছিল, আর কি কি সমস্যা?
আর ছিল যে পাইলস, মানে রক্ত যেত আর কি স্টুলের সাথে, স্টুলের কনস্টিপেশনের সমস্যা ছিল আর কি।
আচ্ছা, তো আমরা অপারেশন করছি, অপারেশন আপনি কোনো টের পেয়েছেন যে আমরা অপারেশন করছি?
Not at all. আলহামদুলিল্লাহ, এভরিথিং না, absolutely pain free.
জানেন আপনি পেয়েছেন।
It was very nice.
আচ্ছা, এখন আপনি অপারেশনের পরে আপনার কোনো অসুবিধা নাই এখন পর্যন্ত, আর থাকবেও না ইনশাআল্লাহ, কারণ আমরা তো 30 বছর যাবত এই একই অপারেশন করি, 30 বছর একই অপারেশন, এছাড়া আমরা কখনোই কোনো কিছু করি না।
জি। না। জি। ইনশাল্লাহ। জি। হুম।
তো আপনি যে কানাডা, আপনি কি কানাডায় কখনো কোনো হসপিটালে ভর্তি হয়েছেন বা কোনো সার্ভিসের জন্য গেছেন?
জি, জি, সার্ভিসের জন্য গেছি।
গেছেন।
জি।
ডক্টর ফজলুল হক Colorectal হসপিটাল আমাদের এখানে অপারেশন করলেন, পোস্ট অপারেটিভে গেছেন, আপনি অপারেশন হলো, তারপর আসছেন, তারপর এখানে কেবিনে আসেন, আমাদের সিস্টাররা, নার্সরা, ডাক্তাররা আসতেছে, দেখতেছে।
জি।
আপনার কানাডায় আপনার হাসপাতালের সার্ভিস কেমন আর আমাদের এখানে কেমন, সেই বিষয়টা আপনার এক্সপিরিয়েন্সটা যদি একটু বলেন।
কানাডার সার্ভিস অবশ্যই ভালো, কিন্তু এখানকার সার্ভিসটা আরেকটু মানে অন্য স্ট্যান্ডার্ডে আছে আর কি। আপনারা অনেক কেয়ার করেন, আপনাদের যারা স্টাফ আছে ওনারা অনেক কোঅপারেটিভ। ঠিক আছে, I am very impressed and আলহামদুলিল্লাহ, I hope it continues that way. And আমি আশা করি যে মানুষরা যখন এখানে আসবে ওনারাও একই ফেসিলিটি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সেটাই কথা যে আমরা এখানে আমেরিকা, ইংল্যান্ড, কানাডা, জাপান, জার্মানির সমস্ত যন্ত্রপাতি আমাদের এখানে।
জি, জি, জি।
আপনি যে বিছানায় শুয়ে আছেন না, জাপানের বিছানা।
জি।
হাসপাতালের ক্লিনলিনেস, পরিচ্ছন্নতা আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভেরি গুড।
সার্ভিস আপনি বলছেন যে এক্সেলেন্ট, যে নার্স, ডাক্তার, ওয়ার্ড বয়, আয়া, সুইপার।
এক্সেলেন্ট. জি, জি, জি।
আমাদের দেশে হাসপাতালে গেলে পরে আয়া বা ওই যে ই আছে, ক্লিনার আছে বা ওয়ার্ড বয় আছে, তারা টাকা চায়।
হুম, হুম।
আপনার এখানে কি কোনো টাকা চেয়েছে বা কোনো?
অ্যাবসলিউটলি না, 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 না।
একেবারে কোনো কিছু না।
কোনো কিছু যাচ্ছে না।
আমার এই হাসপাতালে আমরা বলেছি, আমার ফজলুল হক Colorectal হাসপাতালে জিরো টলারেন্স, অর্থাৎ কোনো রোগীর সার্ভিসের জন্য নার্স 100% দায়ী, ডাক্তার 100% দায়ী, রাউন্ড the clock 24 ঘন্টা। আর একটা কথা হলো, ওয়ার্ড বয়, আয়া, সুইপার পৃথিবীর সব জায়গায়, বাংলাদেশের পার্সপেক্টিভে সব জায়গায় গেলে পয়সা না দিলে কোনো সার্ভিস দেয় না। আমাদের এখানে আপনি এই রুগীর কাছে শুনলেন যেটা অ্যাবসলিউটলি এখানে নিষিদ্ধ, এবং ওয়ার্ড বয়, আয়া, সুইপার ইত্যাদি এরা সার্ভিস দিবে, কখনো একটা ফুটা পয়সা যদি কেউ চায় তাকে আমরা ফায়ারিং স্কোয়াডে পাঠাবো।
<chuckles> আশা করি ওই পর্যায়ে আসবে না ইনশাআল্লাহ।
জিরো টলারেন্স আসবে না। না, আমরা তো 24 ঘন্টা আমরা দেখতেছি, সবার কাছে রোগী জিজ্ঞেস করতেছি, এবং আমরা এই হাসপাতালে আছেন, আপনি খুশি, বেড বিছানা আপনি দেখলেন যে আন্তর্জাতিক মানের এবং পৃথিবীর সব কিছু আমাদের প্রত্যেকটা মেশিন আসছে আমেরিকা থেকে, না জাপান অথবা জার্মানি থেকে অথবা ইংল্যান্ড থেকে, এছাড়া আর কোনো কিছু নাই।
জি, জি, জি। জি, জি, জি। জি, জি, জি।
তাহলে আপনি ভালো আছেন এবং এখন পর্যন্ত কোনো অসুবিধা নাই।
আলহামদুলিল্লাহ। না।
তো আর এখানে যে খরচ বরচ হয় সেটা অনেকে বলে বেশি, আমি বলি যে খরচ কম, কেন এই হাসপাতাল বিল্ডিং করতে জমি কিনতে কত টাকা লাগছে এর কোনো শেষ নাই।
জি, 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 জি।
Bangladesh is very expensive, কানাডার চেয়ে অনেক এক্সপেন্সিভ।
Very expensive. Absolutely.
এই এখানে এক কাঠা জমির দাম 7 কোটি টাকা দিলেও আপনি পাবেন না, এক কাঠা মানে এতটুকু জমি।
জি, জি। জি, জি, জি।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন যে কানাডায় উনি হাসপাতালে ছিলেন, সেখানে চেয়ে এখানে প্রাইভেট সার্ভিস আমরা দিচ্ছি, উনি সেটা বলছে বেটার দেন কানাডা।
অ্যাবসোলিউটলি।
তো এবং আপনি সেটা স্বীকার করতেছেন। এবং আমরা এখানে চ্যালেঞ্জ দিয়েছি যে আমরা একটা হাসপাতাল করছি, ডক্টর ফজলুল হক Colorectal হাসপাতাল।
জি, জি, জি।
এখানে ডাক্তার, নার্স, আয়া, ওয়ার্ড বয়, সুইপার, প্রত্যেকটা জিনিসের আমাদের সার্ভিস, যন্ত্রপাতি এবং সমস্ত কিছু ইন্টারন্যাশনাল মানের আছে কিনা আমি সমস্ত রোগীকে বলবো আসুন, আপনারা পরখ করুন, প্রমাণ করুন। এবং আপনারা যদি দ্বিমত পোষণ করেন বা ভালো মন্দ আমাকে কিছু বলতে চান, আমি শোনার জন্য দাঁড়িয়ে আছি, অপেক্ষা করতেছি আপনাদের সাথে। ওনাকে বললাম আপনার যদি কোনো সমালোচনা থাকে সেটা আপনি করতে পারেন।
অবশ্যই, অবশ্যই।
কি আছে কোনো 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 অভিযোগ নেই?
Absolutely not. না, কোনো অভিযোগ নেই।
অভিযোগ নেই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যদি থাকে সেটা কিন্তু আমরা শোনার জন্যই আসি।
জি, জি, অফ কোর্স।
আমার কোনো আপত্তি নাই যদি কোনো রুগী বলে যে আমরা একটু এই অসুবিধাটা আছে, সেই অসুবিধাটা শোনার জন্যই আমরা আছি এবং সেই অসুবিধাটা সমস্যার আমরা সমাধান করবো ইনশাআল্লাহ।
জি। জি, জি, জি।
তারপরে ভালো থাকেন। বাংলাদেশের রুগীরা, অসংখ্য রুগী দেখা যায় যে বিমান বোঝাই করে চলে যাচ্ছে পাশের দেশে, অন্যান্য দেশে, ব্যাংকক, সিঙ্গাপুর, এখানে সেখানে। মানা করবো না আমি কাউকে যেতে, পৃথিবীর যেখানে আপনি যান অসুবিধা নাই, কিন্তু আমরা কি সার্ভিস দিচ্ছি সেই জিনিসটা ব্যাংকক, সিঙ্গাপুর অন্যান্য জায়গার চেয়ে উন্নত মানের কিনা সেইটা চ্যালেঞ্জ করলাম আমরা, এবং সেটা আপনারা দেখবেন যেটা সেই চ্যালেঞ্জ আমরা নিতে পারছি কিনা। আর পায়খানা রাস্তার অপারেশন আমি 30 বছর করে পৃথিবীর সমস্ত জায়গায় ফেল করার পরে আমার কাছে আসে, সেটা প্রমাণ চ্যালেঞ্জ সারা পৃথিবীবাসী জানে। এবং আপনি কানাডা যান বা পৃথিবীর যেখানে যান, আমার প্রেসক্রিপশন দেখাবেন, সেই ডাক্তার আমাকে চিনবে।
অ্যাবসোলিউটলি।
কদিন আগে একজন জার্মানি থেকে পেশেন্ট আসছে আমাদের এখানে, জার্মানির বাঙালি, তো তার ফিস্টুলা অপারেশন করছে ওখানে, সে ভালো হয়নি।
জি, জি। হুম।
ভালো না হওয়ার পরে জার্মানির যে ডাক্তার, সাদা চামড়ার ডাক্তার, সেই রিফার করে আমার কাছে নাম বলছে, বাংলাদেশে উনি আছে, ওনার কাছে যাও তারপর দেখাও।
হুম, হুম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তা বললাম কোথায় জার্মানির কোন ডাক্তার সাদা চামড়া, সে আমাকে চেনে, হ্যাঁ চেনে।
জি। সে আমাকে আপনাকে চেনে, জি।
তো তাহলে এটা গর্ব করার কিছু নেই, আল্লাহ শুক্রিয়া। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন।
জি, জি।
আর বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত হয়েছে, আমরা এই হাসপাতালে আন্তর্জাতিক মানে সেবা দিচ্ছি, বিশেষ করে পায়খানা রাস্তা এবং কোলন ক্যান্সারের। এটা আমরা এছাড়া আর কোনো চিকিৎসা আমরা করি না। আমরা একটা জিনিস অল্প সামান্য জিনিস করি, ColorectalSurgery. এটা সারা পৃথিবীকে আমরা চ্যালেঞ্জ করি। সবাই আমাদের সেবা গ্রহণ করুন। আমাদের আলোচনা সমালোচনা আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি এখানে ভর্তি হয়ে দেখতে পারেন। আপনার কোনো যদি মনে কোনো ইয়া লাগে, কোনো সমালোচনার মতো কোনো কিছু থাকে, আমাদেরকে বলবেন, আমরা সেটা সমাধান করব। এছাড়া আর কিছু না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালাম।